নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই এত সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজটা পুরোটা সেলাই করে দেখাবো। তো এর আগে কিন্তু আমি এই ব্লাউজটারই কাটিং ভিডিওটা দিয়েছি, যারা এখনও দেখেননি অবশ্যই গিয়ে একবার দেখে নিন আমি কীভাবে পারফেক্ট নিয়মে আপনাদেরকে ব্লাউজ কাটিং দেখিয়েছি সেখানে। তো এখানে দেখুন ব্লাউজটা আজকে আপনাদেরকে পুরোটা সেলাই করে দেখাবো একদম পারফেক্ট ফিটিং সহ, কীভাবে আপনারা পারফেক্ট একদম ফিটিংস করতে পারবেন। তো দেখুন এটা হচ্ছে ব্লাউজটা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রথমে দেখুন এখানে আমি কিন্তু পার্টগুলো নিয়ে নেবো, আর এটা কিন্তু আমার সামনে হুক হচ্ছে, পিছনে কিন্তু হুক হচ্ছে না। তো দেখুন সামনের যে পার্টটা আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমাদের এটা কিন্তু সেলাই করতে হবে। তো তার জন্য কি করব দেখুন, সামনের যে পার্টটা এটাকে নেব, নিয়ে এর ওপরে লাইনিং কাপড় বসিয়ে কিন্তু সেলাই করে দেখাবো। এভাবে করলে কি হয়, সামনে কিন্তু আপনাদেরকে আর কোনো পট্টি কিন্তু বসানোর দরকার হয় না। অনেক সময় কী হয় গলা পট্টি বসাতে হয়, এভাবে করলে কী হয় লাইনিং কাপড় দিয়ে আপনাদেরকে কিন্তু গলায় কোনো আলাদা করে পট্টি বসানোর দরকার হয় না। তো দেখুন এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি সামনের যে পার্টটা এক সাইডের, তো সেটা নেবার পর সেটা সোজা দিকে রেখেছি, তারপর লাইনিং কাপড়টা রেখেছি, ঠিক আছে। কাপড়টা কিন্তু মেন যে কাপড়টা ওটা কিন্তু সোজা দিকে আছে, তার উপরে লাইনিং কাপড়টা রেখে ধার বরাবর মানে গলার যে ডিজাইনটা ছিল যেটা আপনাদের গোলও হতে পারে, এখানে আমি একটু সুইটহার্ট নেক দিয়েছি, তো সেইটাই তারই ধার বরাবর আমি একদম দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি প্রথমে, একদম ধার বরাবর দুসুত করে গ্যাপিং দিয়ে, ঠিক আছে। তো আপনাদের এখানে কিন্তু গলার শেপ রাউন্ডও হতে পারে, আপনারা যে ধরনের শেপ দেন না কেন এরকমভাবে করলে কি হয় আপনাদেরকে কিন্তু আলাদা করে কোনো পট্টি বসানোর দরকার হয় না। এবার হালকা হালকা করে কেটে নিতে হবে, আর এমনভাবে কাটবেন যেন সেলাইটা না কেটে যায়, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার দেখুন কাপড়টা উল্টে এই যে লাইনিং কাপড়টা আছে, লাইনিং কাপড়ের ওপর থেকে একটা চাপ সেলাই প্রথমে দিয়ে দেবো। তো দেখুন এখানে চাপ সেলাইটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর জাস্ট ধরলেই দেখবেন পিছন দিকে আমাদের লাইনিং কাপড়টা চলে যাচ্ছে এবং ওপরে আমাদের মেন কাপড়টা রয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো দেখুন এবার এর ওপর থেকে আবার ধার বরাবর একটা আমাদের সেলাই এখানে চাপ সেলাই কিন্তু করে নিতে হবে। তো এবার করলে কী হয় ফিনিশিং কিন্তু খুবই ভালো হয়, আর আপনাদেরকে কিন্তু আলাদা করে কোনো পট্টি বসানোর দরকার হয় না, একদম আপনাদের কিন্তু লাইনিং কাপড়টা দিয়ে অ্যাটাচ করে নেওয়া হয়। তো দেখুন এখানে কিন্তু কত সুন্দরভাবে আমি পুরো সেলাইটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। গলার শেপটা দেখুন কত সুন্দর এখানে এসেছে না, আপনারা নিজেরাই দেখুন। তো এইভাবে কিন্তু আরও একটা যে গলা আছে ওটাও কিন্তু আমি এখানে রেডি করে নেব। তো এবার দেখুন এই সাইডের পার্টে আমাদের সঙ্গে এটা কিন্তু সেলাই করতে হবে, তার জন্য দেখুন এরকমভাবে রেখেছি। রেখে এই দেখুন যারা এখনও কাটিংটা দেখেনি অবশ্যই গিয়ে একবার কাটিং ভিডিওটা কিন্তু দেখে নেবেন, সেখানে কিন্তু আমরা পারফেক্ট নিয়মে কিন্তু আপনাকে কাটিংটা দেখিয়েছি। তো এবার দেখুন জাস্ট এই সাইড পার্টের সঙ্গে এটা কিন্তু জয়েন করব, তার জন্য সোজার সঙ্গে সোজা রেখেছি আর মেন কাপড় লাইনিং কাপড় কিন্তু একসঙ্গে ধরে রেখেছি। এবার নিচ থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে আমাদের সেলাই করতে হবে, কখনোই কিন্তু ওপর দিক থেকে নিচের দিকে সেলাই হয় না, নিচ থেকে ওপরের দিকে সেলাই করতে হবে। আর এটা কিন্তু আলতো হাতে সেলাই করতে হবে, কখনো কিন্তু কোনো কাপড় কিন্তু টেনে টেনে কাজ করবেন না, বুঝতে পেরেছেন? তো দেখুন এরকমভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আগে অবশ্যই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। তো দেখুন এখানে সেলাইটা করে নিয়েছে, সমস্ত সেলাই কিন্তু দুটো করে দিতে হবে। তো দেখুন এখানে কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে ফিনিশিংয়ের সঙ্গে সেলাইটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এইরকমভাবে কিন্তু আরও একটা যে পার্ট সেটাও কিন্তু আমি এখানে রেডি করে নেব। তো একই পদ্ধতিতে যেরকম আমি এপাশেটা করেছি সেরকমভাবে আমি সেপাশেটাও কিন্তু করে নেব। তো দেখুন দুটো পার্টই কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো দিকেই আমার হয়ে গিয়েছে। এবার এখানে হুক আর হুকের যে পট্টিটা হয় ওটা আমাদের সেলাই করে নিতে হবে। যেরকমভাবে নর্মালভাবে হুক আর হুকের পট্টি হয়, আমি কিন্তু অলরেডি একটা সেপারেট করে ভিডিও দিয়েছি, যারা দেখেনি অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন, আমি কিন্তু ডিসক্রিপশানে ওটার লিঙ্ক দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু হুক আর হুকের পট্টিটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের পিঠটা কাটিং করতে হবে। তো দেখুন পিঠটা এখানে কিন্তু আমি আগে থেকে মানে ছাপ করে রেখেছি, এখানে আমার গোল পিঠ হবে। এবার জাস্ট আমি এটাকে হুবহু কেটে নেব। তো দেখুন কেটে নেবার পর এটাকেও কিন্তু সেম একই রকমভাবে আমি লাইনিং কাপড় দিয়ে পিঠের পট্টি কিন্তু বসিয়ে নেব, আলাদা করে কোনো পট্টি কিন্তু বসানোর দরকার হবে না। যেমন আমি সামনের পাটটা করেছি প্রথমে ঠিক তেমনভাবেই এখানেও দেখুন আমি একই রকমভাবে কিন্তু রেখেছি। আর এখানে আপনাদের যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। আমার কাস্টমার এখানে বলেছিল গোল করতে, তাই আমি এখানে গোলই করেছি। এটাও ঠিক একই রকমভাবে লাইনিং কাপড়টা মানে কাপড়ের ওপরে সোজা মেন যে কাপড়টা আছে ওটা সোজা দিকে রেখেছি, তারপর লাইনিং কাপড়টা রেখেছি, ঠিক আছে। তারপরে এখানে দেখুন এবার আমি এখানে ফিতে লাগাবো, তার জন্য ওপর দিক থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। 3 ইঞ্চিতে আমরা এখানে ফিতে লাগাবো এবং অপর সাইডেও 3 ইঞ্চি নিচে একটা দাগ দেবো। তো আমাদের যেটা চিহ্ন রইলো যে এখানটাতে আমাদের ফিতেটা লাগাতে হবে। এবার জাস্ট দেখুন এরকমভাবে আবার সেই দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু এখানে সেলাই করে নেব। আর এই দেখুন এটা হচ্ছে ফিতে। তো ফিতেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা জয়েন্ট করতে পারবেন একদম পারফেক্টভাবে। এভাবে করলে কিন্তু আপনাদের ফিতে কিন্তু ছিঁড়ে যাবার একদমই ভয় থাকে না, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমি দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি। তো এখানে আপনাদের পিঠ কিন্তু চৌকো হতে পারে, রাউন্ডও হতে পারে, আপনার যে ধরনের ডিজাইন দেন না কেন এভাবে কিন্তু আপনার ডিজাইনটা খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে তুলতে পারেন। তো দেখুন আমি কিন্তু এখানে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। রাউন্ড আমার এখানে গলা ছিল তার জন্য। তো এখানে দেখুন পুরোটা এবার সেলাই করে নিচ্ছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এখানে দেখুন পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর হালকা হালকা কিন্তু কেটে নিয়েছি, যেমন আমরা সামনের পাটে কেটেছিলাম, আর এমনভাবে কাটবেন যেন সুতোটা না কেটে যায়। আবার দেখুন এর ওপরে আমাদের একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু লাইনিং কাপড়ের ওপরে প্রথমে একটা চাপ সেলাই আমাদের পুরোটা দিতে হবে। তো দেখুন আমি ধার বরাবর লাইনিং কাপড়ের ওপর থেকে একদম কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু কোনো টানা হিজড়া কিন্তু করে কাজ করবেন না, সবসময় কিন্তু আলতো হাতে সেলাইয়ের কাজ কিন্তু করতে হবে। তো টানা হিজড়া করলে কী হয়, কাপড় কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কখনোই কিন্তু টানা হিজড়া করে কখনোই কাজ করবেন না। তো দেখুন এখানে পুরোটা সেলাই করে নিয়েছি। তো এই দেখুন জাস্ট এবার ধরবো, ধরলেই দেখবেন, ধরে তুললেই দেখবেন লাইনিং কাপড়টা পেছন দিকে রয়ে যাচ্ছে। এই কারণে আমরা চাপ সেলাইটা দিয়েছিলাম এবং হালকা হালকা করে কেটেছিলাম, যাতে কী হয় লাইনিং কাপড়টা খুব সহজে ভেতর দিকে চলে যায়। তো দেখুন এখানে পুরোটা আমি করে নিয়েছি। এবার ধার বরাবর আবার একটা চাপ সেলাই দিয়ে দেবো মেন কাপড়ের ওপরে। তো পুরোটা দেখুন চাপ সেলাই এখানে দিয়ে দিয়েছি। তো এবারে আমাদের এখানে টেকিন দিতে হবে। তো টেকিন দেওয়ার জন্য প্রথমে দেখুন ব্লাউজটা পিঠটা ধরবো, পিঠটা ধরে এর যে মিডিল পয়েন্টটা আমাদের বের করে নিতে হবে প্রথমে। তো দেখুন এটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট, আমি এখানে প্রথমে একটা দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমাদের টেকিনের মাপ নিতে হবে। তো টেকিনের মাপটা এখানে আমি নেব।
4 বাই 4 ইঞ্চি, মানে চওড়াটাও নেব 4 ইঞ্চি এবং লম্বাটাও নেব 4 ইঞ্চি। তো আপনারা 3.5ও নিতে পারেন অথবা 4.5ও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে কিন্তু আমি নিয়ে নিচ্ছি 4 বাই 4 ইঞ্চি এক সাইডে নিচ্ছি, তো এবার অপর সাইডেও কিন্তু সেমভাবে এখানেও কিন্তু নিয়ে নেব, নিয়ে পুরোটা সেলাই করে নেব। তো দেখুন নিচের দিকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে ওপরের দিকে জাস্ট কোণ করে তুলে দিতে হবে, ঠিক আছে? তো তুলে এখানে দেখুন আমাদের সেলাইটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে হবে টেকিংটা কিন্তু আমাদের দেওয়া হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদেরকে খুলেও দেখাচ্ছি, ঠিক এমনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? তো এবার দেখুন এখানে আমাদের কী করতে হবে, পুট লাইন জয়েন করতে হবে। তো পুট লাইন কীভাবে সঠিক নিয়মে জয়েন করতে হয় এটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, যারা দেখেনি অবশ্যই গিয়ে একবার ঝটপট করে দেখে নিন। সেখানে কিন্তু একদম ভালোভাবে আপনাদের গুরুত্বপূর্ণ টিপস সহ দেখিয়েছি কীভাবে আপনারা পুট লাইন সঠিক নিয়মে জয়েন করতে পারবেন। আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখুন এখানে এবার আমি হাতাটা বসিয়ে নেব। তো হাতাটা বসানোর জন্য আমি হাতাটা আগে থেকেই লাইনিং কাপড়ের সঙ্গে অ্যাটাচ করে রেখেছি। এবার কী করতে হবে, এখানে আমাদের হাতার প্রথমে মিডল পয়েন্ট বের করে নিতে হবে। আর আপনারা যদি তালপাট কাটিং করে থাকেন হাতা, তাহলে কিন্তু তালপাটের অংশটা কিন্তু সামনের পাটের দিকে থাকবে, আর যেদিকে তালপাট কাটিং নেই ওটা কিন্তু পিছনের দিকে থাকবে, পিঠের দিকে থাকবে। এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এবার দেখুন এই যে পুট লাইনের মিডিল থেকে হাতার যে মিডিলটা এক সাইডে প্রথমে সেলাই করতে হবে, তারপরে আরও একদিকে সেলাই করে নিতে হবে। হাতা কিন্তু সবসময় মিডিল থেকে এক পাশে সেলাই করে তারপরে অপর সাইডে কিন্তু বসাতে হয়, এটা কিন্তু সবসময় কিন্তু আপনারা মনে রাখবেন, ঠিক আছে? আর সোজার সঙ্গে সবসময় সোজা দিকে সেলাই হয়, এটাও কিন্তু খেয়াল রাখবেন। এবার দেখুন এখানে আমরা জয়েন করব, তার জন্য কি করতে হবে, হুক আর হুকের যে ঘরটা আছে এটা একটার উপর একটা রাখবো, রেখে এখানে কিন্তু প্রথমে পিন করে নিতে হবে। দেখুন পিন করে নিয়েছি। এবার কি করতে হবে, এই যে সামনে যে পার্টটা এটাকেও ভাঁজ করে এর মিডিল পয়েন্ট আমাদের বের করে নিতে হবে। তো দেখুন এটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট বেরিয়েছে। এবার এই মিডিল পয়েন্টের সঙ্গে পিছনের পার্টের যে মিডিল পয়েন্ট ছিল ওটা এখানে রাখবো, রেখে কিন্তু পিন করে নিতে হবে। দেখুন এটা হচ্ছে পিছন পার্টের মিডিল পয়েন্ট আর এটা হচ্ছে আমাদের সামনের পার্টের মিডিল পয়েন্ট, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন পিন করে নিয়েছি। আপনার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এবার দেখুন এবার আমাদের এখানে জয়েন করতে হবে একটা যে রাফ সেলাই থাকে এটা। তো এখানে হাতার দিক থেকে একদম হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে নিচ বরাবর পুরোটা সেলাই প্রথমে করে নেব। তো দেখুন এখানে কিন্তু সেলাই করে নিয়েছি। আর এখানে এবার কোমর পট্টিটা বসিয়ে নেব। আর ওপরে তো কোনো পট্টি বসানোর দরকার নেই, কেন লাইনিং কাপড় দিয়ে আমরা বসিয়ে নিয়েছি, তাই ওপর এবং পিঠে কিন্তু কোথাও সামনে এবং পিছনে কিন্তু কোথাও আর পট্টি বসাবো না, শুধুমাত্র কোমর পট্টিটা এখানে বসিয়ে আমি পুরোটা হেম সেলাই করে নেব। তো দেখুন এখানে পিনটা খুলে কিন্তু আমি পুরোটা কোমর পট্টি বসিয়ে এখানে হেম সেলাই করে নিয়েছি। তারপর আবার যেরকম পিন ছিল সেরকম কিন্তু পিন করে নিয়েছি। এবার হচ্ছে মেন ব্যাপার, মেন ফিটিংসের ব্যাপার। তো আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন কিন্তু ফিটিংসটা কিন্তু খুবই সহজ। তো এইভাবে করলে আপনাদের পারফেক্ট ফিটিংস হবেই হবে, যদি আপনারা ঠিকঠাক মাপ নিয়ে থাকেন তাহলে। তো দেখুন এখানে হাতার যে ছিল হাতার যা থাকবে তাকে কিন্তু আপনারা হাফ করে নেবেন, মানে হাতার যে মুহুরি, তো যত হয় তত নিয়ে নেবেন। এবার দেখুন এটা হচ্ছে আমাদের ছাতির মিডিল পয়েন্ট, ঠিক আছে? তো এখানে মিডিল পয়েন্ট থেকে ফিতেটা রাখবো, রেখে আপনাদের ছাতি যা থাকবে তাকে এখানে 4 দিয়ে ভাগ করে নিতে হবে এবং যত বেরোবে সেই মাপটা নিয়ে নেবেন। এবং কোমরেও কিন্তু সেম, কোমর যা থাকবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করবেন এবং যত হবে তত দিয়ে তিনটে মাপকে একদম স্ট্রেট একটা লাইন টেনে মিলিয়ে তার উপর থেকে সেলাই করে নিতে হবে। সেটা আপনাদের কোমর মানে 34 কেন 36 কেন বা 30ও থাকতে পারে, যা থাকবে তাকে কিন্তু আপনারা 4 দিয়ে ভাগ করে নেবেন। নিয়ে কিন্তু এখানে দাগ দিয়ে দিন। দাগ দিয়ে দেখুন পুরোটা কিন্তু সেলাই এখানে করে নিয়েছি ব্লাউজটা। আর এখানে কিন্তু ব্লাউজটা পুরোটা তৈরি হয়ে গেছে। তো তৈরি হবার পর এখানে আমি লেস দিয়ে ব্লাউজটা হাইলাইট করেছি, আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু ব্লাউজটা পুরোটা তৈরি হয়ে গেছে। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি কীভাবে ব্লাউজটা তৈরি করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে।